وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا نساء النبي لستن كأحد من النساء إن اتقيتن إن اتقيتن فلا تخضعن بالقول فيطمع الذي في قلبه مرض في قلبه مرض وقلن قولا معروفا. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. दुनिया की भी और दीन की भी अपने करम से, दुनिया की भी और दीन की भी अपने करम से, बिगड़ी हुई बातों को मेरी आज बना दो, बिगड़ी हुई बातों को मेरी आज बना दो।
दुनिया की भी और दीन की भी अपने करम से, दुनिया की भी और दीन की भी अपने करम से, बिगड़ी हुई बातों को मेरी आज बना दो, बिगड़ी हुई बातों को मेरी आज बना दो। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह,
আর একটু চিকন করে দাও, আর একটু চিকন করে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোয়ারি বিরুনিয়া মোর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিল আজকে পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং রোজ বুধবার। আজকের মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি হযরত মাওলানা মুতাসিম বিল্লাহ মুখতার সাহেব দামাত বারকাতুহুম, ইমাম ও খতিব বিরুনিয়া মোর জামে মসজিদ। আজকের এই মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল কাইয়ুম সরকার রিপন সাহেব, সাবেক চেয়ারম্যান পাঁচ নং বিরুনিয়া ইউনিয়ন পরিষদ ও সম্মানিত সদস্য আহ্বায়ক কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভালুকা উপজেলা শাখা। আজকের এই মাহফিলের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি আফজাল হোসেন রব্বানী সাহেব, প্রতিষ্ঠাতা মুহতামিম রওজাতুল কোরআন মাদ্রাসা যাত্রাবাড়ি ঢাকা। আমার আগে খুব সুন্দর সুমধুর কণ্ঠে কোরআন ও হাদিস থেকে আলোচনা করতেছিলেন হাফেজ হযরত মাওলানা রফিকুল ইসলাম সাহেব।
মঞ্চে বসা ওলামায়ে কেরাম, সামনে বসা যুবক ভাই ও বন্ধুগণ, মুরব্বী বাবাজিরা, পর্দার আড়াল থেকে বয়ান শুনতেছেন মা ও বোনেরা, সর্বপ্রথম শুকরিয়া আদায় করব কার? কেন করবেন? আল্লাহ আপনাকে সুস্থ শরীরে দ্বীনি মজলিসে জান্নাতি বাগানে আলেমদের সোহবতে আসার বসার সুযোগ দিছেন। বলেন আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম বিশ্ব সভার সভাপতি সকল নবী রাসূলগণের মাথার তাজ আল্লাহ জাল্লা শানুহু আজ থেকে দেড় হাজার বছর আগে যেই মানুষটিকে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী এবং রাসূল হিসেবে প্রেরণ করছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় খুব কম, আমার পরে আরেকজন মেহমান আছেন, এজন্য লম্বা চূড়া কোনো ভূমিকা রাখার সুযোগ নাই। আমি আমার আলোচনায় শুরু করতে চাই। তার আগে জানতে চাই আপনারা কেমন আছেন? আচ্ছা ভাই শুনেন, পিছনে জায়গা হচ্ছে না, অনেক ভাই দাঁড়িয়ে আছেন, সামনের খালি জায়গাগুলো পূরণ করেন। যে যত বেশি কোরআনের দিকে আগায় আসবে সে তত বেশি কোরআনের নূর পাবে। এটাই বাস্তব কথা, এটাই সত্যি কথা। আগে আসেন ভাই, সামনের খালি জায়গাগুলো পূরণ করেন, একটু আগায় আসেন। খুব দামি একটা ওয়াজ শোনায় দিব, খুব সুন্দর একটা ওয়াজ শোনাবো আপনাদেরকে। আপনারা সামনের খালি জায়গাগুলো পূরণ করেন, পিছনের ভাইদেরকে বসার সুযোগ দেন। তাড়াতাড়ি বসে যান ভাই, সময় কম, তাড়াতাড়ি বসে যান। এদিকে কান লাগান। আমি নিয়ত করছিলাম যে অন্য একটা বিষয়ের উপরে বয়ান করব। তো মাহফিল কর্তৃপক্ষ কানে কানে বললেন যে হুজুর একটু মহিলাদের নিয়ে বয়ান কইরেন, মহিলা অনেক বেশি, আর মহিলারা অনেক চাউল দিছে এই মাহফিলে, তাদের ব্যাপারে যদি কিছু ওয়াজ না হয় তাহলে কালকে আর সকালে বাইরে হওয়ার কোনো ব্যবস্থা নেই। সংখ্যায়ও বেশি, তাদের অবদানও বেশি। আসলেই কি কথা সত্যি? আচ্ছা যাই হোক, আমি এমন একটা বয়ান করতে চাই যেই বয়ানটা, এরপরে আমি সিদ্ধান্ত চেঞ্জ করলাম যে ঠিক আছে মহিলাদের নিয়েই বলবো, তবে এমন একটা বয়ান করতে চাই যেই বয়ানটা মহিলাদেরও শোনা জরুরি, পুরুষেরও শোনা জরুরি, বরং মহিলাদের আগে পুরুষের শোনা দরকার। কারণ হচ্ছে পুরুষের জন্য দাইমি ফরজ কয়টি? দাইমি ফরজ কয়টি? তিনটি। কয়টি? পুরুষের দা ইমান ফরজ কয়টি ভাই? এ ভাই ঘুমান নাকি? আঙ্গুল তুলে দেখান কয়টি? কয়টি?
ফায়দা হবে, মনোযোগ দিয়ে শুনেন, আর যা কই তাই কইরেন, খালি চলে যায় না। পুরুষের দায়মি ফরজ কয়টি? ভাইরা আমার গভীর মনোযোগ দিয়া কথাগুলো শ্রবণ করেন। পুরুষের দাইমান ফরজ হলো তিনটি। পুরুষের দাইমি ফরজ কয়টি? তিনটি। পুরুষের দাইমান ফরজ তিনটি। এক নাম্বার হলো নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখা। দুই নাম্বার হলো সদা সর্বদা ইমানের হালতে থাকা। তিন নাম্বার হলো আপনার অধীনস্থ যেই সমস্ত মহিলারা আছে ওই সমস্ত মহিলাদেরকে পর্দায় রাখা কার উপর ফরজ? পুরুষের উপরে। তাহলে আপনার দাইমি ফরজ হলো তিনটি মুসলমান, এর মধ্যে তিন নাম্বারটা হলো আপনার অধীনস্থ মহিলাদেরকে পর্দায় রাখা আপনার উপরে ফরজ, আর মহিলাদের পর্দায় থাকা তাদের উপরে ফরজ। তাহলে আপনি যদি মহিলাদের পর্দা সম্বন্ধে বয়ান না বুঝেন, সঠিক পর্দার বয়ান যদি না জানেন, তাহলে আপনি আপনার অধীনস্থ মহিলাদেরকে কিভাবে পর্দায় রাখবেন? আর তারা যেভাবে পর্দা করতেছে এই পর্দা সঠিক হচ্ছে কি হচ্ছে না কিভাবে বুঝবেন? যদি না বুঝেন আর যদি তাদেরকে সতর্ক না করেন, কিয়ামতের কঠিন ময়দানে মহিলার আগেই আপনি ফেসে যাবেন, ঠিক কিনা? তাহলে বোঝা গেল মুসলমান, পর্দার বয়ান মহিলা মা বোনেরা শোনার আগে পুরুষের জন্য শোনা জরুরি। কারণ সঠিক পর্দা আপনার মা বোন স্ত্রী মেয়েকে না করাতে পারলে আপনি ফেসে যাবেন, ঠিক কি ঠিক না? এজন্য মহিলা মা বোনদের খাস পর্দা সম্বন্ধে আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে আয়াত পড়ে পড়ে পর্দা বুঝাইয়া দিব, শুনতে রাজি আছেন? সঠিক পর্দা কিভাবে করবে মুসলমান, গভীর মনোযোগ দিয়া শুনেন। মনে রাখবেন, মহিলাদের পর্দা হলো দুই প্রকার। কয় প্রকার? মহিলাদের পর্দা হলো দুই প্রকার। এক নাম্বার পর্দা হচ্ছে কণ্ঠের পর্দা, দুই নাম্বার পর্দা হচ্ছে দেহের পর্দা।
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আহজাবের সূরাতুল আহজাবের বত্রিশ এবং তেত্রিশ দুইটা আয়াতের মধ্যে আল্লাহ দুই ধরনের পর্দার বয়ান করেছেন। বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ মহিলাদের মহিলাদের কণ্ঠের পর্দার ব্যাপারে বয়ান করেছেন, আর তেত্রিশ নম্বর আয়াতে আমার আল্লাহ মহিলা মা বোনদের দেহের পর্দার ব্যাপারে বয়ান করেছেন। তাহলে আগে আমরা শুনব মহিলা মা বোনেরা কণ্ঠের পর্দা কিভাবে করবে, এটা আমরা আগে শুনব। আল্লাহ কোরআনে ডাক দিয়া বলতেছেন, ইয়া নিসাআন নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা কাআহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওল ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কওলাম মা'রুফা। আল্লাহ রব্বুল আলামিন এক নাম্বার মহিলাদের কণ্ঠের পর্দার ব্যাপারে এই আয়াতের মধ্যে বলতেছেন। আল্লাহ ডাক দিয়া বলেন, ইনিত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওল। আল্লাহ ডাক দিয়া বলেন, ও আমার দুনিয়ার বান্দিরা, তোমরা আল্লাহকে ভয় করো আর মিষ্টি কণ্ঠে বেগানা পুরুষের সাথে কথা বলিও না। কার সাথে? মিষ্টি কণ্ঠে বেগানা পুরুষের সঙ্গে কথা বলবা না। প্রশ্ন হতে পারে, হুজুর বেগানা পুরুষ কারে কয়, একটু বুঝায়া দেন। বেগানা পুরুষ এ ব্যাপারে যদি আমি কথা বলতে যাই লম্বা সময় লাগবে, তবে এতটুকু মনে রাখবেন, যেই নারী যেই ছেলেকে বিয়ে করতে পারবে ওই পুরুষটা তার জন্য বেগানা, আর নারীটা যার সঙ্গে বিয়ে করতে পারবে না, বিয়ে বসতে পারবে না, ওই পুরুষটা তার জন্য হলো বেগানা নয়। নারী যেই পুরুষকে বিয়ে করতে পারবে, সোজা জিনিসটা বুঝে রাখেন, ওই পুরুষটা তার জন্য বেগানা বিয়ের আগে। বিয়ের আগে ওই পুরুষের সাথে তার মিষ্টি কণ্ঠে বিয়ের আগে কথা বলা যাবে না। আমার কথাগুলো কিন্তু বুঝতে হবে, যদি অমনোযোগী দেন বুঝতেন না। আর যেই পুরুষের সাথে তার বিয়ে বসা যাবে না, যেমন ছেলে, মেয়ে জামাই ইত্যাদি ইত্যাদি, সেটা আরো অন্য আয়াতের কথা, ওদিকে আমি যাইতে পারবো না। তাহলে যাদেরকে বিয়ে করতে পারবে না এগুলো বেগানা নয়, এদের সাথে যেমন মন চায় ওইভাবেই কথা বলতে পারবে। আর যাদেরকে বিয়ে করতে পারবে তাদের সাথে বিয়ে করার আগে এই পুরুষগুলো হলো বেগানা, মিষ্টি কণ্ঠে কথা বলতে পারবে না। বুঝছেন কথা? বাইরা আমার প্রশ্ন হতে পারে, মা বোনেরা প্রশ্ন করতে পারে, কেন মিষ্টি কণ্ঠে কথা বলা যাবে না, সমস্যা কি, বললে কি হবে? আল্লাহ সেটাও বলে দিচ্ছেন। আল্লাহ বলেন, ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও আমার দুনিয়ার বান্দিরা, কেন তোমরা বেগানা পুরুষের সঙ্গে মিষ্টি কণ্ঠে কথা বলতে পারবা না? কারণ হলো কিছু পুরুষের মন আছে রোগাক্রান্ত মন, কিছু পুরুষের দিল, কিছু পুরুষের ঈমান হলো রোগাক্রান্ত, সুস্থ ঈমান তার মধ্যে নাই, সে হলো অসুস্থ ঈমানদার। এমন দুর্বল ঈমানদারের সঙ্গে মিষ্টি কণ্ঠে যদি তুমি কথা বলো, তোমার কণ্ঠ শুনে সেই পুরুষটা তোমাকে নিয়ে খারাপ চিন্তা করবে, তোমাকে দেখার আগেই তোমার মিষ্টি কণ্ঠের কথা শুনে প্রেমে পড়ে যাবে। এমন হয় কি হয় না? ময়মনসিংহের ছেলে রং নাম্বারে ফোন আসছে, রং নাম্বারে কথা বলতে বলতে বরিশালের মেয়ের সাথে সম্পর্ক, এক বছর কথা বলল, গভীর ভালোবাসা জন্ম হয়ে গেল। এখন পর্যন্ত দেখা নাই, সাক্ষাৎ নাই, কিন্তু তার কণ্ঠ শুনে প্রেমে পড়ে গেছে ময়মনসিংহের যুবক। এরপরে ডেট হলো গাজীপুর চৌরাস্তায় আসো, দুজনে দেখা করব। এক বছর পর যখন দেখা করতে গেল, ছেলে ওই মেয়েকে দেখা অবাক হয়ে গেল। কণ্ঠটা অনেক মধুর, কিন্তু দেখতে একেবারেই অসুন্দর, যেমন মোটা তেমন কালো, সামনের দাঁত দুইটাও বড় বড়। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা হয় কি হয় না? ছেলে মেয়ে মোবাইলে সম্পর্ক করেছি, কণ্ঠ শুনে প্রেমে পড়ে গেছে, দেখার পরে পছন্দ হয় নাই, আলাদা হয়ে গেছে। ঘটনা আছে কিনা? এজন্য আল্লাহ বললেন, ও আমার বান্দিরা, মিষ্টি কণ্ঠ দিয়া বেগানা পুরুষের সঙ্গে তুমি কথা বলতে পারবা না। কেন পারবা না জানো? সেই পুরুষটার ঈমান যদি দুর্বল হয়, চরিত্র যদি খারাপ হয়, তোমাকে না দেখেই তোমার কণ্ঠের প্রেমে পড়ে যাবে। ঠিক কি ঠিক না?
আমার, তাহলে এখন বোঝা গেল নারীরা বেগানা পুরুষের সঙ্গে মিষ্টি কণ্ঠে কথা বলতে পারবে না। তাহলে কিভাবে কথা বলবে মুসলমান? বেগানা নারীর বেগানা পুরুষের সঙ্গেও কথা বলতে অনেক সময় হয় কি হয় না? রাস্তায় চলতেছে, ফাঁকা রাস্তা, কোন পুরুষ নাই রাস্তার মধ্যে, একটা রিক্সাওয়ালা আল্লাহর বান্দি ভালুকা যাবে কিন্তু রাস্তা চিনে না। রাস্তার ওই মানুষটাকে জিজ্ঞাসা করা লাগবে কি লাগবে না? রাস্তার মানুষটা তো তার জন্য বেগানা, তাহলে এই মেয়েটা যে এখন বিপদে পড়লো, বেগানা পুরুষের সঙ্গে কথা বলা দরকার, কিভাবে কথা বলবে মুসলমান? আল্লাহ তো মিষ্টি কণ্ঠে কথা বলা নিষেধ করছেন, তাহলে কি এই মেয়েটা বেগানা পুরুষের সঙ্গে কর্কশ ভাষায় কথা বলবে নাকি? আল্লাহ বলে না না, আল্লাহ আয়াতের শেষ অংশে বলতেছেন, আল্লাহ ডাক দিয়া বলেন ওয়াকুল্লা কাওলাম মারুফা, বেগানা পুরুষের সঙ্গে আমি আল্লাহ মিষ্টি কণ্ঠে কথা বলতে নিষেধ করে দিছি, কিন্তু যদি বলার প্রয়োজন হয় তুমি কর্কশ ভাষায়ও কথা বলতে পারবা না। আল্লাহ বলেন ওয়াকুল্লা কাওলাম মারুফা, বেগানা পুরুষের সঙ্গে কোনো কারণে যদি তোমার কথা বলতে হয় তারপর তোমার সুন্দরভাবে কথা বলতে হবে। আয়াতের অর্থটা বুঝছেন? ভাঙ্গা ভাঙ্গি কথা তো, এলা লাইলি মজনুর ঘটনার ধরলে তাহলে বেশ সুন্দর লাগতো। কথা বুঝেন, ফায়দা হবে, ফায়দা হবে। আপনার স্ত্রী সঠিক পর্দা করে কিনা, বৌমাটা সঠিক পর্দা করে কিনা, শরীয়তের সাথে মিল আছে কিনা, এগুলো জানা দরকার না? এবার জানা দরকার না? এবার বুঝেন, আল্লাহ বললেন।